আপা আপা আমাকে বাঁচান।
কেন বাবু, কি হয়েছে তোমার?
আমার পেছনে দুইটা গুন্ডা আমাকে মারার লাগি তাড়া করছে।
কি বলো এইসব বাবু? আরে আমি তোমাকে কোথায় লুকাবো? আরে এখানে তো সেরকম জায়গা নেই তোমাকে লুকাবো। আচ্ছা তুমি একটা কাজ করো, আমার এই বোরখা নিচে লুকাও।
এই দাঁড়া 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 দাঁড়া, কোন দিকে গেল? আচ্ছা এক কাজ কর, তুই এদিকে দেখ, আমরা এদিকে দেখতেছি, ঠিক আছে?
হ্যাঁ
যা যা যা। এই আপা, এদিক দিয়ে কোনো একটা ছোট বাচ্চা লাল গেঞ্জি গায়ে যা দেখছেন আপনি?
এই আপা
আরে না, আমি দেখি নাই।
আরে কি বলেন, এই এই দিক দিয়ে তো গেছে, এদিক দিয়ে আসা মানে দৌড় দিচ্ছে আমাদের সামনাসামনি, এই রাস্তাতে যাইতে হবে। ছোট বাচ্চা লাল গেঞ্জি গায়ে আছে, ঠিক আছে?
ভালো করে দেখেছেন
আরে না না, আমি দেখি নাই।
আরে আপনি ভালো করে খেয়াল করেন, দেখেন আপনি সামনে দিয়ে কেউ গেছে নাকি দেখেন।
আরে না না, আমি দেখি নাই।
আপনি ভালো করে খেয়াল করেন, আপনি তো এখানে দাঁড়ায় আছেন, এদিক দিয়ে গেছে মনে হয়, আপনি দেখেন।
দেখেন আমি তো আপনাকে বলতেছি আমি দেখি নাই।
কি বলেন, আপনি এখানে দাঁড়ায় আছেন আর দেখেন নাই?
ভাই, ওইদিকেও পেলাম না।
এই ওইদিকেও নাই।
এই চলেন সামনে, সামনে চলেন, সামনে চলেন, সামনে চলেন তো, সামনে যাই।
আচ্ছা দেখি দেখি দেখি, সামনের দিকে চল, সামনের দিকে চল। ছোট বাচ্চার কাশির শব্দ শুনলাম।
আমার কানেও আসছে।
হ্যাঁ এই তো দেখি দেখি তো এখানে তার মানে আছে।
চলেন তো।
এই আপা, এই আপা, আমরা যাওয়ার সময় একটা ছোট বাচ্চার কাশির শব্দ শুনতে পেলাম।
হ্যাঁ
আরে কই না তো, আমি নিজেই তো কাশি দিলাম।
না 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 না, আপনার কাশির মতো তো কাশি না, এটা ছোট বাচ্চা মানুষের কাশি, এটা তো বুঝতে পারছি। কি রে, হ্যাঁ বাচ্চা মানুষের কাশি না?
হ্যাঁ ঠিকই বলছেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে এগুলো আপনারা কি বলতেছেন, আমি নিজেই তো কাশি দিলাম।
না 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 না, আপনি আপনি নিজে কাশি না, আপনার কাশি আপনি বড় মানুষ, ছোট বাচ্চার কাশি আমি খেয়াল করছি এটা, ঠিক আছে? হ্যাঁ এটা ছোট বাচ্চার কাশি।
আরে আপনাদের সমস্যাটা কি? আপনি এভাবে বারবার বলতেছেন বাচ্চা, আপনারা এভাবে আমাকে বের করতে বলছেন কিসের জন্য?
বাচ্চা অবশ্যই।
ভাই ভাই এই দেখেন বাচ্চা।
আরে আরে এভাবে আপনারা আমাকে বোরখা উঠাচ্ছেন কিসের জন্য?
এই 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 তো, এই তো, এই এই একেই তো আমরা খুঁজতেছি, একেই তো আমরা
বাড়া বাড়া।
আরে আরে খবরদার, আপনারা বাচ্চাকে হাত দিবেন না।
খুঁজতেছি।
আর আপনারা এভাবে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছেন কিসের জন্য?
কেন? এই বাচ্চার গায়ে হাত দিব না, বাচ্চা কি তোর?
হুম।
আমার না হোক, কিন্তু আপনাদের কি বাচ্চাটা আপনাদের কি হয়?
আমাদের এটা আমাদের বাচ্চা, ঠিক আছে, আমরা একে নিতে আসছি, ঠিক আছে, সুন্দর মতো বাচ্চাটাকে দিয়ে দে।
দেখেন আমি
আর যদি বাচ্চা না দিস, হ্যাঁ তাহলে কিন্তু তোকে সহ নিয়ে যাবো।
দেখেন দেখেন আমি আপনাকে বলতেছি বাচ্চাটার হাত দিবেন না।
স্যার স্যার স্যার, তো তোকে সহ নিয়ে যাবো কিন্তু, স্যার স্যার স্যার।
বাঁচান আপু, আমাকে বাঁচান,
এই এই
দেখেন
আমাকে নিয়ে গেলে এরা মারবি
থামো, এই শোন শোন, তোকে সকাল থেকেই খুঁজতেছি, ঠিক আছে, তোক তোক মারি ফেলাই যা করি সে দেখতেছি, তুই চল, তোকে কাল থেকেই খুঁজতেছি।
দেখেন আপু, দেখেন ভাইয়া, এই বাচ্চাটাকে ছেড়ে দেন
আমাকে বাঁচান।
এই রাখেন।
আপনারা। আমি এখন কি করবো? এই বাচ্চাটাকে তোরা নিয়ে গেল, আমি এখন কি করব কিছু তো বুঝতেছি না। আল্লাহ, এই বাচ্চাটা কার সন্তান আমি নিজেও জানি না। এরা যে কোথায় একে নিয়ে যাচ্ছে, মেরে ফেলবে না বাঁচিয়ে রাখছে, কিছুই তো বুঝতেছি না। আমি এখন কি করবো আল্লাহ? আল্লাহ তুমি এই বাচ্চাটাকে রক্ষা করো আল্লাহ, যেখানে রেখো ভালো রেখো।